আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মনের অজান্তেই কিছু ভুল করে থাকি, যার কারণে দারিদ্রতা আমাদের পিছু ছাড়ে না। আমরা যদি জানি সেই ভুলগুলো কি, তাহলে অভাব ও দারিদ্রতা আমাদের থেকে দূরে থাকবে ইনশাল্লাহ। কে না চায় ধনী হতে, প্রচুর সম্পদের মালিক হতে? সবাই কম বেশি চায় ধনী হতে। যে সাতটি কাজ ছেড়ে দিলে অভাব অনটন দারিদ্রতা আপনার পিছু ছেড়ে দিবে এবং আপনি সম্পদশালী হয়ে উঠবেন, যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে এবং কঠোর পরিশ্রম করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দারিদ্রতা থেকে আল্লাহর কাছে মুক্তি চেয়ে দোয়া করেছেন, কারণ তিনি জানতেন যে দারিদ্রতা অনেক সময় আমাদের ঈমানকে নষ্ট করে দিতে পারে। প্রিয় দর্শক, যে সাতটি ভুল আমরা আমাদের অজান্তে করে থাকি, সেই ভুলগুলো যদি আমরা পরিত্যাগ করতে পারি, তবে ইনশাআল্লাহ আমাদের ভাগ্য অবশ্যই পরিবর্তন হবে। এখন আমি জানিয়ে দেব সেই সাতটি ভুলগুলো কি। ১ নম্বর, যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে। নামাজের সময় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি কার সামনে দাঁড়িয়ে আছেন এবং কার ইবাদত করতেছেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি যে কাজের জন্য তাড়াহুড়া করে নামাজ পড়তেছেন সেই কাজটি কি নামাজের চেয়েও অধিক মূল্যবান। যারা তাড়াহুড়া করে নামাজ আদায় করে তাদের ভাগ্য কোনো কালেই পরিবর্তন হবে না। ২, দাঁড়িয়ে প্রস্রাব করা। যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তারা আজই তা পরিবর্তন করুন। এটা শয়তান ইবলিশের কাজ। এর কারণে দারিদ্রতা আসে। ভাগ্য কখনোই পরিবর্তন হয় না যারা দাঁড়িয়ে প্রস্রাব করে। ৩ নম্বর, প্রস্রাবের জায়গায় যারা অজু করে। বাথরুমে ঢুকে অজু করা নিষেধ। যদি একান্ত করতে হয় তবে প্রস্রাবের জায়গা থেকে দূরে সরে পবিত্র স্থানে দাঁড়িয়ে অজু করা উচিত। ৪ নম্বর, দাঁড়িয়ে পানি পান করলে দারিদ্রতা কোনোভাবেই ওই ব্যক্তিকে ছাড়ে না। আপনি যদি সম্পদশালী হতে চান, দারিদ্রতা দূর করতে চান, আর যদি দাঁড়িয়ে পানি পান করার অভ্যাস থাকে তাহলে অবশ্যই তা পরিবর্তন করুন। আমরা জানি যে আমাদের প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত হচ্ছে বসে ৩ ঢোকে পানি পান করা। ৫ নম্বর, যারা ফু দিয়ে মোমবাতি বা মোমবাতি জাতীয় অন্য কোনো কিছু নিভায়, মুখ দিয়ে ফু দেওয়া নিষেধ।
যারা মুখ দিয়ে ফু দিয়ে কোনো কিছু নিবায় তারা কখনোই দারিদ্র্যের হাত থেকে বেঁচে থাকতে পারবে না। 6 নম্বর, যারা দাঁত দিয়ে নখ কামড়ায়। 7 নম্বর, খাওয়া দাওয়া করার পরে শেষে পরিহিত বস্তু বা কাপড় দিয়ে মুখ সাফ করে। এটা একান্ত একটি অসামাজিক বা নোংরা কাজ এবং রুচিশীল মানুষরা কখনোই এই কাজটি করে না। এর ফলে যেমন আপনি রোগ জীবাণু বহন করে বেড়াচ্ছেন, তেমনি এটা আপনার পরিবারে দারিদ্রতা আসার মূল কারণ। প্রিয় দর্শক, এই 7টি অভ্যাস আমরা যদি পরিত্যাগ করতে পারি তাহলে ইনশাআল্লাহ দারিদ্রতা কখনোই আমাদেরকে ছুঁতে পারবে না। তাছাড়া সম্পদশালী হওয়ার অন্যতম দিক হচ্ছে আপনার কাছে যে রকম বা যতটুকু টাকা থাকুক না কেন সাধ্য অনুযায়ী আত্মীয়দেরকে খাওয়ান এবং দান খয়রাত করুন এবং রমজান মাসে জাকাত দান করুন। আপনার সাধ্য অনুযায়ী যত মানুষকে পারেন জাকাত দিন। যদি আপনার সাধ্য একজন মানুষ হয় তাহলে ওই একজন মানুষকেই জাকাত প্রদান করুন। আল্লাহ তাআলা আপনার ওই জায়গা থেকেই খুশি হবেন এবং আপনার সম্পদ বৃদ্ধি করে দিবেন। দরিদ্রতা আপনার থেকে দূরে সরিয়ে নিবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে 7টি অভ্যাসের কথা বললাম, এই 7টি অভ্যাস যদি থেকে থাকে কোনো মানুষের, তাহলে ওই মানুষের রিজিক কোনো কালেই বৃদ্ধি হবে না, ভাগ্য কখনোই পরিবর্তন হবে না, দারিদ্রতার মধ্যেই থাকতে হবে সারা জীবন। সুতরাং এই 7টি অভ্যাস আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আল্লাহ পাক আমাদের সেই বুঝ দান করুন, আমিন। আসসালামু।